আপনি যে প্রশ্নটি করেছেন, আমরা বিগত কিছুদিন যাবতেই এই সমস্যাটা নিয়ে চিন্তা ভাবনা করছি আমাদের জেলা প্রশাসন থেকে যে কিভাবে সমাধানটি করা যায়। আমরা আমাদের যারা সহকর্মী রয়েছেন তাদের মাধ্যমে আমরা প্রথমেই এই খালটিকে পুনরুদ্ধার করার জন্য অবৈধ স্থাপনার তালিকা করেছি এবং আমরা দেখেছি যে বিগত কয়েক বছরে বেশ কিছু অবৈধ স্থাপনা এখানে হয়েছে ব্যক্তিগত পর্যায়ে বা সাংগঠনিক পর্যায়ে, এবং এই স্থাপনাগুলো একটি বড় কারণ জলাবদ্ধতার, যে কারণে বিগত বন্যায় আমরা দেখেছি যে বন্যা শেষ হয়ে যাওয়ার পরও পানির অপসারণ হচ্ছে না এবং একটি দীর্ঘস্থায়ী জলাবদ্ধতা তৈরি হয়েছে। এটি লক্ষ্মীপুরের জন্য আসলেই বড় ধরনের একটি সংকট তৈরি করেছে। তো আগামী বর্ষা মৌসুমে যেন এর পুনরাবৃত্তি না ঘটে, এই জন্য আমরা যথাসময়ে উদ্যোগ গ্রহণ করছি। আমরা আগামী সপ্তাহেই শুধু রহমতখালী খাল নয়, আমাদের যতগুলো জলাশয় এই জাতীয় অবৈধ স্থাপনা বা প্রতিবন্ধকতা দ্বারা এখন আক্রান্ত, সেই বাধাগুলো অপসারণের আমরা উদ্যোগ গ্রহণ করেছি। এটি জেলা প্রশাসন থেকে একটি সর্বাত্মক উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে এবং আমাদের জেলা প্রশাসনের নেতৃত্বে এই উদ্যোগে আমাদের পৌরসভা সহায়তা করছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকছে এবং আমাদের আরও যত অংশীজন আছে, সচেতন নাগরিক যারা আছেন, আপনারা সহ সবাইকে নিয়ে আমরা এই অভিযানটি পরিচালনা করব।